পশ্চিমবাংলার রাজনীতিতে হিন্দুত্বকে চাগার দেওয়ার জন্য নতুন স্লোগান এসেছে, হিন্দু হিন্দু ভাই ভাই। কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি আরএসএস এর যে আইডিওলজি, তার সাথে এই কথাটা খাপ খায় না। কারণ বর্ণবাদ অর্থাৎ জাতিবাদ যদি না থাকে তাহলে হিন্দু ধর্মের অস্তিত্বই থাকে না। এই কারণে বহু শঙ্করাচার্য থেকে শুরু করে প্রচুর বিজেপি আরএসএস এর সেই সমস্ত সাধু সন্ন্যাসীরা বারবার কিন্তু বর্ণবাদের পক্ষে সওয়াল করেছেন। এমনকি বিজেপি আরএসএস এর বিভিন্ন মিছিল মিটিং থেকে সরাসরি তারা স্লোগান দিচ্ছেন এসসি এসটি মুর্দাবাদ, অর্থাৎ দলিত আদিবাসী পিছিয়ে পড়া সমাজ, শূদ্র সমাজ, তাদেরকে মুর্দাবাদ জানাচ্ছেন। এরকম স্লোগান শুনবেন, এরকম স্লোগান তো রয়েছেই, পাশাপাশি এরকম বহু ঘটনা আমরা দেখেছি যে শুধু পশ্চিমবাংলা নয়, বিভিন্ন ভারতবর্ষে বিভিন্ন বিজেপি শাসিত অঞ্চল বা হিন্দি বলয়, গো বলয়, সেখানে নিচু জাতের মানুষকে মন্দিরে ঢুকতে দেওয়া হয় না। এমনকি সেনাবাহিনীতে চাকরি করা একটি ছেলে, আদিবাসী ছেলে যখন গ্রামে ফিরে বিয়ে করতে যায়, ঘোড়ায় চড়ে বিয়ে করতে যাচ্ছিল বলে তাকে ইট ইট ছুঁড়ে ছুঁড়ে এলাকার মুরব্বীরা, এলাকার যারা উচ্চবর্ণের, তারা ইট দিয়ে পাথর ছুঁড়ে তার মাথা ফাটিয়ে দেয়, অল্পের জন্য প্রাণে বাঁচে। এরকম ঘটনা তো রয়েছে। সম্প্রতি আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে সরাসরি দেখা যাচ্ছে যে উচ্চবর্ণের নেতারা মঞ্চের সামনের সারিতে সিটে বসে আছে, সেখানে একজন দলিত সমাজের বা নিচু জাতের নেতা এসে যখন বসতে যাচ্ছে, তাকে সেখান থেকে হাট হাট করে পেছনের সারিতে বসতে বলছে। আপনারা দুটো ভিডিও দেখুন এবং ভাবুন, সত্যি সত্যি কি হিন্দু হিন্দু ভাই ভাই বিজেপি যেটা বলছে ভোটে জেতার জন্য আদিবাসী দলিতকেও ভাই ভাই বলছে ভোটের পরে এবং সারা বছর বিজেপির যে নোংরা রাজনীতি সেটা কতটা মর্মান্তিক, তার উদাহরণ প্রতিদিন ভারতবর্ষে প্রতিদিন পাঁচ থেকে ছটি দলিত আদিবাসী মহিলা শিশু ধর্ষিতা হয় এই উচ্চবর্ণের দ্বারা, দলিত আদিবাসী মহিলাদের খুন করে এই উচ্চবর্ণের দ্বারা এবং বিজেপি বিজেপি আরএসএস এর বানর বাহিনীর গোরক্ষক বাহিনীর হাতে। তো পশ্চিমবাংলায় যারা এই হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিচ্ছেন, তারা এই ভিডিওটি বেশি বেশি করে তাদের কাছে পৌঁছে দিন যারা আমার ভিডিওটি দেখছেন। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
एक ही नारा, एक ही नाम, जय श्री राम, जय श्री राम। एससी एसटी मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। एससी एसटी मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। जहाँ बैठते वहां बैठिए, जहाँ बैठिए वहां बैठिए, फिर आगे, फिर पीछे जाइए, पीछे जाइए, पीछे जाइए।
अरे हो गया,
फिर पीछे जाइए, पीछे जाइए, फिर पीछे जाइए, आप पीछे जाइए, पीछे।